হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা রাত্রিতে খাওয়া দাওয়া করবো হলো সাসলিক। সাসলিক বাসায় তৈরি করব। এই যে সাসলিকের সব মশলা রেডি। আর বাবুর খুব পছন্দ তোমার না?
এজন্য বাসাতে তৈরি করে নিচ্ছি।
বাসাতে আজকে সাসলিক করব। আশা করি আমাদের সাথে থাকবেন। দেখেন আমরা ঘরোয়া পদ্ধতিতে কীভাবে তৈরি করি, একজন একভাবে তৈরি করে, আমরা যেভাবে তৈরি করে আপনাদেরকে দেখাবো। প্রথমে এখানে মাংস,
প্রথম মাংস আর এই যে যেহেতু আমার ক্যাপসিকাম না, এখন টমেটো কেটে নিয়েছি আমি, হ্যাঁ, আর গাজর কেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ এদিকে, হ্যাঁ সব মশলা দিব না আমি, যেটা যেটা প্রয়োজন ওটা দিব, সব কিছু দিব না।
পেঁয়াজ আর গাজর, আর এদিকে সব মশলা প্রয়োজন। আর এখানে মাংস কাটা হয়েছে। আর এখানে লবণ
লবণ, যে মশলাটা মেন আর কি, হ্যাঁ যেটা, আর লবণ।
মেন হলো হোমমেড মশলা যেটা তৈরি করা হয়েছে। আর এটা এটা কি করবে? এটা
এটা আমি হচ্ছে গাজর পরোটা বানাবো।
গাজর পরোটা, এটা আবার কি জিনিস?
দেখো খায়া খায়া দেখি।
হ্যাঁ, তুমি কখনো শুনছো গাজর পরোটা? হ্যাঁ,
কিন্তু গাজর পরোটা কি ওই গোল গোল?
গোল গোলই হয় কিন্তু।
হ্যাঁ গাজর পরোটা যেমন হয় বাবা।
আচ্ছা, এখন কি করবে বলো?
এখন আমি দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা, আদা বাটা, একটু সামান্য পরিমাণ জিরা বাটা, অনেকজন দেয় না, যাদের ইচ্ছা।
ওটা তো প্রথমে বলে নিলাম যে
একটা একটু টমেটো পেস্ট করা, সামান্য পরিমাণ পেঁয়াজ বাটা, একটু কাঁচামরিচ না দিলেই না, এই আমি সবটা দিলাম না, পানি
আমি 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 বল
আচ্ছা, দিয়ে আমরা এখন মাখায় 30 মিনিট রেখে দিব।
আর
আর
আমি
হ্যাঁ, আর এই যে মরিচের গুঁড়া, এটা আমি দিব।
সাথে হলো লবণ, মশলা আর হলো মরিচের গুঁড়া, এগুলো তো দিতেই হবে, দিয়ে মাখাবো। হ্যাঁ বলো, তুমি বলো কি বলতেছো?
আমি বলতে চাচ্ছিলাম যে এই
লিক, সাসলিক, সাসলিক,
সাজলিকের ওই গোল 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 জিনিসটা আছে না বলের মতো, ওইটা তৈরি করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তৈরি করবো। দেখো
ওই এটাকে বলে গাজর পরোটা।
গাজর পরোটা আমি কখনো খাইনি, তোর মা রান্না করবে, দেখি গাজর পরোটা কি রান্না করে। আচ্ছা, এটা আমরা এখন আধ ঘন্টা মাখায় আধ ঘন্টা রেখে দিতে হবে তো?
আধা ঘন্টা বেশি রাখলে ভালো হয়, যদিও
ভালো, আধা ঘন্টা, মোটামুটি আধা ঘন্টা রাখলেই হবে, কারণ রাত অনেক হয়ে গেছে।
তো সময় আমার এখন নাই, যেহেতু অনেক রাত হয়েছে।
সাসলিক আমারও খাইতে খুব ভালো লাগে, কিন্তু বাসায় তৈরি করা কখনো আমি খাইনি।
খাওয়াবো আমি তোমাকে বাসায় তৈরি করারগুলো। মাখানো শেষ, সুন্দর করে একটু সয়া সস দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। মাখানো শেষ, এটা আমি এখন ঢেকে রাখবো আধা ঘন্টা।
তোমার হাতে কি এটা?
এই যে সাজলিকের স্টিক।
স্টিক? হ্যাঁ, স্টিক ছাড়া তো সাসলিক হবে না, ঠিক না?
না, কারণ স্টিক ছাড়া তো একের সাথে জোড়া লাগবে না, মানে জোড়া লাগবে না।
না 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 না, এটা খাবে না?
এখন
গাজর একটা খাবে? হ্যাঁ বলো।
এটা আমি ঢেকে রেখে আমি হচ্ছে তোমার হচ্ছে এই যে গাজর পরোটার যেটা ময়দাটা আমি মাখাবো।
গাজর পরোটা আমি গাজর পরোটা জীবনেও শুনিনি।
আচ্ছা, আমি কখনো খাইনি। খাইছো তুমি গাজর পরোটা? না, আজকে শুনলাম প্রথম। আচ্ছা, খায় দেখি কেমন লাগে।
কতটুকু নিব? অল্প নি না?
এই দুইটা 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 তিনটা ছয়টা সব মিলে।
এটা আমি সুন্দর করে একটু ব্লেন্ড করে পানিটা, মানে গাজরের যে পানিটা ওটা আমি জাল দিয়ে সুন্দর করে গরম করে রাখছি।
ও আচ্ছা আচ্ছা।
এটা আমি এর মধ্যে দিয়ে দেবো এখন।
আর এদিকে হলো মাখা রাখা হয়েছে, আধ ঘন্টা ঢেকে রাখছি।
ওটা মাখা আমি ঢেকে রাখলাম, লবণ দিয়ে দিই।
একটু তেল দিয়ে দেবো।
এখন মাখায় নিবে, এই তো ওই পানি দিয়ে, গাজরের পানি দিয়ে মাখায় নিবে।
গাজরের এটাতে এখন দিয়ে মাখাবো। এটা একটু চিনি দিব, এটা আমি হচ্ছে দেইনি এখনো, দিব সামান্য পরিমাণ চিনি দিব। আস্তে আস্তে দিতে হবে, কতটুকু লাগবে আন্দাজ মতো। সুন্দর করে জাটাটা মাখা নিলাম, সুন্দর করে মাখানো হয়ে গেছে। একটু উপর দিয়ে তেল দিয়ে রাখবো তাছাড়া হ্যাঁ এটা রেখে দিতে হবে, দেন একসাথে ওইটা করার পর এটা করে নিই।
এটাও রেখে দিবে আধ ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কালারটা দেখো কি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। তাহলে আধ ঘন্টা পর আবার দেখা হচ্ছে না?
হ্যাঁ
এখন আমরা আধ ঘন্টা রেস্ট করব,
আমরাও রেস্ট করবো, এদেরকেও রেস্টে রেখে দিব।
এদেরকেও রেস্টে দিব। ওদের আধ ঘন্টা পর চলে আসলাম, আধ ঘন্টা হয়ে গেছে। আগে আমরা পরোটাটা বানাচ্ছি, কালারটা সুন্দর হয়েছে।
আগে পরোটাটা বানিয়ে নিচ্ছি।
আচ্ছা, পরোটা করার পর আমরা কাঠিতে সব ঢুকাবো, মাংস, পেঁয়াজ না, তারপরে তেলে ভাজে আমরা সাসলিক করব, তৈরি করব।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ কেন যেন আমরা আজকে রাতের মনে হলো না যে সাজলিকটা আমরা আজকে আমরা সাজলিকই খাবো রাত্রে।
না ভালো লাগে আমার সাসলিক, দেখতেও সুন্দর লাগে, খাইতেও সুন্দর লাগে। পরোটার কালারটা সুন্দর হয়েছে।
আমি পরোটায় তেল কম দিত একটু, খুব একটা তেল আমি পরোটা
তেল কমই দাও, তেল কম খাওয়া ভালো, হার্টের জন্য ভালো তেল কম খাওয়া।
এমনিতেও কম দেওয়া হয়, আমি পরোটা খুব একটা তেল দেওয়া হয় না। এটা হয়ে গেছে, এটা বানাবো।
তাহলে নাও তাড়াতাড়ি বানাও, তারপর ওটা আমরা তৈরি করি। আমাদের মেন আকর্ষণ তো সাসলিকে, বুঝো নি?
তুমি তো খাব তোমার আর বাবুর,
হ্যাঁ, আর এটাও একটা আকর্ষণ হচ্ছে, গাজরের পরোটা আমি কখনো খাইনি,
এটা তোমার জন্য তো নতুন না, তবে আমি খাইছি।
আমাদের জন্য নতুন, তাই না?
হ্যাঁ এটা মজা মজা লাগে বলেই কিন্তু আমি হচ্ছে ইয়া করছি।
আচ্ছা দেখি, এখন একবারে টেস্ট করবো, এখন আর টেস্ট করবো না। তাহলে কটা হবে?
কটা হবে? 6টা হবে।
ছয়টা হবে, ছয়টা হলে যথেষ্ট, দুইটা দুইটা করে সবাই।
অল্প করেই করলাম, কারণ তুমি যত খাওনি, যদি না খাও মজা হয়, একটু খাই ওখান থেকে দেখো,
না না, পরে এক বললাম যে একবারে টেস্ট করবো।
টেস্ট করে দেখো একটু।
না না, এখন টেস্ট করবো না, একবার টেস্ট করবো। এটা আকর্ষণ থাকা ভালো। সব না, এটা কিন্তু মশলা সব নিয়ে নিছে, সুন্দর হয়েছে দেখো কালারটা।
হ্যাঁ রাখো, এটা করবো।
তাহলে তৈরি করতে হবে।
হ্যাঁ আমি পরোটাটা বানাই ওটা করতে লাগবো।
আচ্ছা ঠিক আছে,
আমাদের সবকিছু।
পরোটা ভাজা শেষ আমাদের।
হ্যাঁ পরোটা ভাজাতে সে নিগরানি বসলাম আমি। এগুলা সবগুলা তো দিব না, যতটুকু করে প্রয়োজন মনে হবে দিব। হ্যাঁ টমেটোগুলো সবই দিব।
আচ্ছা দাও,
এই যে গাজর, পেঁয়াজ মনে হয় সব লাগবে না।
এটা আমি রেখে দিলাম, বেশি হবে মনে হচ্ছে। এটা দিয়ে আগের থেকে মাখায় রাখি না, পানি উঠে যাবে দেখে। কিন্তু এখন দিয়ে সুন্দর মতো মশলা দিয়ে মাখাই দিব। মাখানো শেষ, আর মাখাবো না। এখন আমরা কাঠিতে গাঁথবো।
এখন কাঠি,
বাবু কি তুমি কি করবে? গাঁথবে?
এর ভিতর ঢুকাও।
দাও মাকে দাও, দেখি কেমন। আগে যেহেতু
সবকিছু রান্না করা তো শেষ,
গাজরটা আমি আগে দিব, গাজরটা একটু শক্ত যাতে বাইর হয় না যায়,
খাইতে হেভি লাগবে
তাই না?
তাই না?
তাই মনে হচ্ছে।
প্রথমে গাজর,
খাইতে হেভি লাগবে না বাবা?
হ্যাঁ,
তারপরে মাংস, তারপরে পেঁয়াজ, তারপরে টমেটো দিবে।
টমেটো দিছি, পেঁয়াজটাই আমি একটু ডবল করে দিব, তারপরে দিব হচ্ছে মাংস দিয়ে দিব।
ও দিছো না, দাও, তারপরে মাংস দিয়ে দিবে। এই তো, এইভাবে প্রত্যেকটা কাঠি আমরা তৈরি করব। এই যে আমাদের একটা স্টিক তৈরি হয়ে গেছে। এইভাবে আমরা প্রত্যেকটা বানাবো।
প্রত্যেকটা বানাবো, সবগুলো আটবে না, ধরবে না মনে হয়, আর কয়েকটা হলে ভালো হতো।
কয়টা স্টিক আছে এখানে? যে কয়টা আছে, আচ্ছা আচ্ছা সমস্যা নেই, যে কয়টা হয় তা বাবু ধরবে বলে বাবুকে দাও, বাবুকে দাও, বাবু রাখুক।
না না এখানে রাখো বাবা।
আমরা এই যে গাজরটা সামনে একটা দিছি, আর পিস শেষে একটা, যেন মাংসগুলা মশলাগুলা বের হয়ে না যায়।
এই শুরুতে একটা শেষে একটা, যাতে মাংসটা মানে মশলাগুলো বিশেষ করে মানে এই জিনিসগুলো যাতে বের হয় না।
এইভাবে আমরা প্রত্যেকটা স্টিক তৈরি করব।
খাবো নাকি
প্রত্যেকটা স্টিক আমি তৈরি করবো।
না এখন না তো, ভাজার পর খাবো,
না না কাঁচা কেন? ওমা কাঁচা খাবে নাকি তুমি?
ভাজার পরে খাবো।
ভাজার পরে খাবে। হ্যাঁ আমি একটা সব সবজিগুলো কাঁথা শেষ।
ওইটা মাছ।
যে বাকি যে মশলাটা ছিল যেটা, এটা দিয়ে আমি এখন আপনার হচ্ছে ব্রাশ করার জন্য যে মশলাটা বানাবো উপরে, আর উপর দিয়ে দিব যেটা আর কি ব্রাশ করে, যে এটার যে মশলাটা ছিল না একটু পানি যেটা ছিল আর কি, ওটা দিলাম, ওই মশলাটা দিলাম।
মশলার পানি,
আর হচ্ছে সস,
সস,
সরিষার তেল দিয়ে এটা ঘুটবো সুন্দর করে নিয়ে এটা দিয়ে ব্রাশ করবো। এই মশলাটার জন্য কিন্তু অনেকটা টেস্ট হয়, অনেক টেস্ট হয়।
হ্যাঁ অবশ্যই সস দিলে টেস্ট তো লাগবে। আসলে তেল গরম করতে দিয়েছি আমি।
দিয়ে দিছো?
হুম
চলো বিসমিল্লাহ।
হুম তেল হিট হয়ে গেছে। এ বাবু, আজকে সেই মজার খাবার রাত্রে। ফাঁকা তেলের চেয়ে মনে হয় এরকম তেলে ভাজলে মানে বেশি ভালো লাগে না?
তাও তেল বেশি হয়ে গেছে তোমার।
বেশি হয়ে গেছে না?
হ্যাঁ আর একটু কম দেওয়া লাগতো। আচ্ছা সমস্যা নেই,
আচ্ছা ভাজো, সমস্যা নেই।
আর আসবে না, তিনটে পরে দিব।
না এই তিনটে পরে দাও।
আমাদের ব্রাশ নাই, আমরা যেন চামচ দিয়ে এভাবে দিয়ে দেবো।
সমস্যা নাই, দিলেই হলো। বাসায় তৈরি হোমমেড, যেভাবে করবে ওইভাবেই সুন্দর লাগবে।
তবে ইয়েটা কেমন বাড়াইছে তুমি বলো?
ঘ্রাণটা খুব সুন্দর আসছে। তেল ঠিকই আছে, বেশি হয়নি কমও হয়নি।
হ্যাঁ, তো আরেকটু কম হলে না ভালো হয়। আস্তে আস্তে ঘুরায় ঘুরায় মাপ মতো আছে দিছো, সমস্যা নেই, সামান্য।
তাহলে আমার মোটামুটি হলো 4টা, আর এদিকে হলো 3টা, 7টা হয়েছে, হয়ে যাবে, সমস্যা নেই। আমরা 2টা করে, বাবু 3টা না স্টিক, বাবুর জন্য একটা বেশি,
বাচ্চাদের জন্য তো খাবার এটা।
একটু খাবার। হ্যাঁ, একদিকে উল্টা দিছ না, যে কালার চলে আসছে। এক পাশে ব্রাশ করা হয়ে গেছে, আরেক পাশে ব্রাশ করতেছি আমরা। ব্রাশ তো ঠিক না, চামচ দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
মেন হলো মশলাটা দিচ্ছি, মশলাটা আমার ঘরের তৈরি, কোনো কিনা মশলা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার চলে আসছে, এই যে কালো কালো, এই যে কালো কালো কালার চলে আসছে। এখন অপেক্ষার পালা
হুম
কমপ্লিট, এখন আমরা খেতে বসবো।
হুম অলরেডি আমরা একটা খেয়েও নিয়েছি,
হ্যাঁ, একটা 7টা ছিল, 6টা আছে।
একটা আমরা খেয়ে ফেলছি না গো।
হ্যাঁ বাবু চলে আসো, ডিনার রেডি। দেখো তোমার কেমন লাগতেছে, এদিকে আসো, এদিকে বলো, একটু জানাবেন সবাই।
আমাদের এই সাসলিকটা কেমন হয়েছে জানাবেন আমাদেরকে সবাই।
দেখাও বাবুকে, দেখাও, দেখো কেমন হয়েছে।
বাবু
ও খুব সুন্দর হবে খাইতে।
আমরা একটা খেয়ে ফেলছি না?
আমি তো সবার লাস্টে দেখাইছি, আমি তো সবার লাস্টে দেখাই।
হ্যাঁ সবার তাই না? চলো খাইতে বসি এখন আমরা।
চলে আসো, আমরা এখন খেতে বসবো।
এই যে নাও তোমার পরোটা দেখাও,
পরোটা খাইতে কেমন লাগবে?
দেখো,
অনেক মজা। তুমি পরোটা
পরোটা এত গরম না।
না,
দাও স্বপ্ন খায় দেখো তুমি, আমি ট্রাই করবো।
তুমি ট্রাই করো, দেখছি। আমি তো খাইছি এটাই, দেখো আমি একটু টেস্ট করছিলাম।
খাও বাবাকে পরোটা টেস্ট করো তো, ওটা তো সাজলিং কেমন লাগে তো জানোই। স্বপ্না কেমন?
বিসমিল্লাহ।
ভালো, মজা? বাবু কেমন? ওরে বাবা
কেমন গাজরের পরোটা কেমন সেটা বলো।
খাইছি খাইছি।
মজা।
তুমি খাইতে চাও না, মজা হয়েছে না?
তাহলে আমি একটু দেখি, আমি তো টেস্ট করলাম না, সব তো খায় মা বেটা শেষ করে ফেলতেছিস।
হুম হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। লাজবাব,
হুম কাকে দিলে এটা?
যে বানাইছে তাক দিলাম, এমনিও টেস্ট। আর এখন এই যে ইয়ে দিয়ে এই যে একটা মাংসের পিস পরোটার মধ্যে নিয়ে এইভাবে দেখবো, গাজরের পরোটা কখনো তো খাইনি, দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার কেমন, ভালো?
সাসলিকটা কেমন হয়েছে সেটা বলো। রেস্টুরেন্ট তো অনেক খাইছো।
রেস্টুরেন্ট ফেল, স্বাস্থ্যকর সুন্দর, গাজর পরোটাও সুন্দর,
মা মা
নতুনত্ব।
খুব সুন্দর।
মা,
কি? ওরে বাপরে, এটা কাকে দিলা?
খাবার কে?
খাবার কে দিলা?
খাবার তো দিতে
হ্যাঁ,
খাবারটা বানাইলো কে?
তুমি
ও,
খুব ভালো লাগতেছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত শেষ। এভাবে বানা দেখবেন সাসলিক আর গাজরের পরোটা, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, মজা।
সাজলিকটা বাসায় বানা খাওয়াই আমি মনে করি বেস্ট না গো, কারণ বাইরে কত দামও অনেক পড়ে, সেই অনুযায়ী এত মজা হয় না।
হ্যাঁ, আর আমাদের মজা হয় না। যাই হোক, খাইতে কোন ভালো লাগছে, আমাদের খুব ভালো লাগছে। মাঝে মাঝে আমরা এখন থেকে খাবো।
ঘরের ভিতরে।
সবাই জানাবেন কারা কারা তৈরি করে বাসায় খান, আর কমেন্ট অবশ্যই জানাবেন। আর চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর একবার হলেও, হ্যাঁ, আর একবার হলেও কি আরেকটা আর কি, আরেকবার হলেও গাজরের হচ্ছে পরোটাটা একবার বানায় খাবেন, অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ, গাজরের পরোটা একদিন ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।